আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেক দিন পরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হইলাম, কারণ অনলাইনে কাজের অবস্থা তো আপনারা জানেনই কীরকম, মানে খুব একটা ভালো কাজ ছিল না, এই জন্য ভিডিও মেক করা পসিবল হয় নাই। বাট অনেক দিন পরে ভিডিও দিতেছি তো, কারণ দুই দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা ইউটিউব ওয়ার্নিং দিয়ে ভিডিওটি রিমুভ করে দিয়েছিল। তো যাই হোক, যারা অ্যাক্টিভ রয়েছেন লাইক বাটনে একটি হিট করে দিবেন, কারণ আপনাদের লাইক দেখলে আমি মোটিভেট পাবো এবং আপনারা কারা কারা অ্যাক্টিভ আছেন সেই বিষয়টা আমি জানতে পারবো। আশা করি লাইক করে দিবেন। এবং আজকের যে বাইন্যান্সের অ্যাড অফ ওয়েব থ্রির, সেটা হচ্ছে বাস অ্যাড অফ। তো এটাতে কীভাবে পার্টিসিপেট করবেন, কী কী ডিটেলস রয়েছে এ টু জেড আমি আপনাদেরকে দেখাই দিব। তো যাদের বাইন্যান্সের আলফা পয়েন্ট রয়েছে তারা এখানে এসে বাইন্যান্স ওয়েব থ্রি বাস অ্যাডপটিতে ক্লিক করে জয়েনে ক্লিক করে দেবেন, তাহলে এরকম টাস্কগুলো চলে আসবে, ঠিক আছে। এরকম আসার পরে এগুলো সোশ্যাল মিডিয়া জাস্ট ফলো করে কমপ্লিট করে নেবেন এবং এই দুটি টাস্ক কীভাবে কমপ্লিট করবেন সে প্রসেসটাই এই ভিডিওতে দেখাই দিব। তো তো ভিউয়ার্স চলুন কীভাবে জয়েন করবেন প্রসেসটা দেখাই দিতেছি, বাট তার আগে ছোট্ট রুলসগুলো রয়েছে সেটা দেখাই দিই আপনাদের, দেন তারপরে বাকিটা দেখাই দিতেছি, সেজন্য রুলসে চলে যাচ্ছি। তো চলে আসলাম এখানে, এখানে নিচের দিকে আসবেন, দেখেন রিওয়ার্ড, এখানে মূল বিষয়টা হচ্ছে একষট্টি পয়েন্ট আলফা পয়েন্ট লাগবে। তো যারা বাইন্যান্স আলফার কাজ করেন তাদের একষট্টি পয়েন্ট থাকার কথা, যাদের আছে তারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন। আর যারা নতুন করে একষট্টি পয়েন্ট করে কাজ করতে চাচ্ছেন তাদের খুব একটা প্রফিটেবল হবে কিনা বলতে পারবো না। এখন চলে আসেন, টোটাল বারোটা উইক চলবে। রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন সিস্টেমটা দেখেন, প্রথম উইক টোকেন লিস্টিংয়ের সঙ্গে সঙ্গেই দিবে দুইটা উইক, বাকি উইকগুলো দিবে দুইটা উইক দিবে হলো তিরিশ দিন পর টোকেন লিস্টিংয়ের, ওকে। এবং বাকি উইকগুলো দুইটা দুইটা উইক করে তারা ডিস্ট্রিবিউশন করবে, এখানে কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে। সো এই অনুযায়ী আপনারা এখন জয়েন করতে পারেন। এখন আমি ব্যাক চলে যাচ্ছি। দেন আপনাদের যাদের বাইন্যান্স আলফা পয়েন্ট আছে তারা এখানে চলে আসবেন, আসার পরে এই যে এগুলো ফলো করে ভেরিফাই করে নেবেন। দেন এখন চলে আসেন এই যে এই দুটো টাস্ক, এই দুটো টাস্ক অনেকে বুঝতে পারছেন না, টেলিগ্রামে বলতেছেন ভাই শর্ট ভিডিও দিতে। তো এখন চলে আসেন এখানে ক্লিক করবেন, আমি এই দুটো টাস্কই আগে দেখাই দিয়েছি, দেন কমপ্লিটে ক্লিক করবেন। তারপরে এরকম চলে আসবে, আপনারা এখানে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে মানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন বাইন্যান্স ওয়েব থ্রিটা। দেন এখন নিচে চলে আসবেন, আসার পরে এই যে দেখেন আপনাকে কিন্তু এই দুটো এনএফটি মিন্ট করতে হবে, ওকে। সো প্রথম এনএফটি মিন্ট করতে কোনো সমস্যা হবে না, কিন্তু দ্বিতীয় এনএফটিটা মিন্ট করতে দেখেন আপনাদের কিন্তু এখানে এই যে দেখেন এখানে বলেছে জিরো দশমিক ওয়ান বিএনবি, যা আশি ডলার প্লাস কিন্তু আপনাকে হোল্ড করতে হবে। যেমন দেখেন আমি এখানে হোল্ড করেছি, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো দেখেন এই যে আমি কিন্তু বিএনবি বাইন্যান্স থেকে নিয়ে এসেছি। তো আপনারা জিরো দশমিক জিরো ওয়ানের উপরে একটু মানে জিরো দশমিক ওয়ানের উপরে একটু বিএনবি নিয়ে আসবেন। এই যে দেখেন আমার যেটা রয়েছে, ওকে, এই যে এটা রয়েছে। দেন আমি এখন এই ব্যানারে ক্লিক করব, মানে এখানে আসবো ব্যানারে ক্লিক করে। তো এখানে আসার পরে আপনারা কি করবেন, এই যে মিন্ট অপশন রয়েছে এই মিন্টে ক্লিক করবেন। দেন এখান থেকে পার মিন্টের জন্য আপনাদের সত্তর বাহাত্তর সেন্টের মতো ফি চলে যাবে, ওকে। তো আপনারা কি করবেন, এখান থেকে মিন্ট নাও অপশানে ক্লিক করে দেবেন, ওকে।
তো মিন্ট নাওতে ক্লিক করলে একটু ওয়েট করার পরে দেখবেন আপনাদের বাইন্যান্সে কিন্তু ট্রানজ্যাকশন যাবে। ট্রানজ্যাকশন চলে আসছে। তো আপনাকে এখন কনফার্ম করতে হবে এখান থেকে ট্রানজ্যাকশন। দেখেন আপনার কিন্তু এখান থেকে এই যে তিয়াত্তর সেন্টের মতো ফি কাটবে, বিএনবি ভ্যালু বাড়ছে। তো আমি এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। আপনাদের যা পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ড দিয়ে দিবেন বাইন্যান্স ওয়েব থ্রির। দেন দেখেন এটা কিন্তু মিন্ট হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ ওয়েট করবেন, পাঁচ থেকে দশ সেকেন্ড। তো দেখেন এটা কিন্তু মিন্ট হয়ে গিয়েছে। প্রতিটা উইকের জন্য আপনাদের কিন্তু এখানে দুইটা এনএফটি মিন্ট করতে হবে। দেন এখন আবার এগেইন দ্বিতীয়টাতে মিন্টে ক্লিক করলাম। দেন নিচে আসবেন, আসার পরে মিন্ট করবেন। আপনাদের দেখেন জিরো দশমিক ওয়ান বিএনবি হোল্ড না থাকলে এখানে কিন্তু মিন্ট অপশান আসবে না। ওকে, সো আমি এখন মিন্ট অপশানে ক্লিক করে দিলাম। তো আপনারা বাইন্যান্স থেকে সরাসরি আপনার ওয়েব থ্রিতে বিএনবি আনতে পারেন, যাদের বাইন্যান্স আলফা পয়েন্ট রয়েছে তারা। ওকে, দেন এখানে ক্লিক করবেন। দেন আমি কনফার্মে ক্লিক করে দিতেছি। দেন এখানে কিছুক্ষণ ওয়েট করব পাঁচ থেকে দশ সেকেন্ডের মতো। তো দেখেন এখানে কিন্তু আমার দুইটাই এনএফটি কিন্তু মিন্ট হয়ে গিয়েছে। ওকে, আমি এখন এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরে এখন এই টাস্কগুলোতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এই যে এখানে ভেরিফাই অপশন রয়েছে, ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করলে দেখেন আপনার কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। এভাবে কিন্তু আপনাদের বারোটা উইক আসবে, ঠিক আছে। তো আমি এখানে ভেরিফাই করে দিতেছি এবং এগুলো ফলো করে নেবেন টুইটারেরগুলা। জাস্ট কমপ্লিটে ক্লিক করে টুইটার ফলো লাইক রিটুইট করে নেবেন। দেন ভেরিফাই ক্লিক করলে হয়ে যাবে। এগুলো আমার করা রয়েছে, দেখেন আমি এগুলো কিন্তু ভেরিফাই করে নিতেছি। সেইভাবে আপনারা টাস্কগুলো কিন্তু ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু টাস্ক কমপ্লিট। এখন এটা শেষ হবে দেখেন একত্রিশ তারিখে। একত্রিশ তারিখের পরে আবার উইক থ্রি আসবে, ঠিক আছে। দেন উইক থ্রিতে আবার যে টাস্কগুলো আসবে সেই টাস্কগুলো আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো এবং যদি ভিডিওর প্রয়োজন হয় আমি শর্ট ভিডিও ইউটিউবে আপলোড করে দেবো। সেই টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন। তাছাড়াও সামনে আরও ভালো ভালো যে কাজগুলো আসবে সেগুলো নিয়ে আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। সো যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে নেবেন এবং সকল আপডেট পাওয়ার জন্য আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে জয়েন করে থাকবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।